বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেলতে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহ আমাকে ভালো রাখছে। যাক, আজকের বিষয় হলো এবং আলোচনা, যাদের বাচ্চা অতিরিক্ত কান্নাকাটি করে, বেশি রকম কান্নাকাটি করে এবং মায়ের দুধ সে খাইতে চায় না, দুধ বাচ্চারা খাওয়াইতে গেলেই বাচ্চা অনেক কান্নাকাটি করে, তাদের জন্য আজকে এই আলোচনা। আমার ইউটিউবের নাম হলো মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল, পেজের নাম হলো মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা। পেজও ক্লিক করলে পাবেন মানুষের রোগমুক্ত কোরআনের চিকিৎসা, আর ইউটিউবও সার্চ করলে পাবেন মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল। আজকের বিষয় হলো, যাদের বাচ্চা অনেক কান্নাকাটি করে, মার দুধ খাইতে চায় না, তাদের জন্য আজকের এই আলোচনা। যে একটা নস্কা দুমু স্ক্রিনে থাকবে, এই নস্কাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, কেমনে করবেন, আমি নিয়ম কানুন বলে দিতেছি। তারপরেও আমি স্ক্রিনে দিয়ে দেবো এই নস্কাটা, আপনারা দেখে ব্যবহার করবেন। কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো হুজুরের কাছে আপনারা যাওয়ান লাগতো না, নিজেরা ঘরে বৈশা এই চিকিৎসা করতে পারবেন, আল্লাহ যদি সহায়তা হে। আর আমার এই নস্কা নিয়ে শুধু যদি কোনো লোকে কাজ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে সেরা কাজ করবেন, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ একশো একশো হবে, আল্লাহর সাক্ষী রেখে বলছি। আর যদি মনে করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার শেয়ার না করে করেন, ভিডিও করতে কষ্ট লাগে, পরিশ্রম লাগে, তাহলে আমি মন থেকে বলছি আপনারা কাজ পাবেন না। কারণ হলো আমি অনুমতি দিয়ে দিলাম, সাবস্ক্রাইবার করলে শেয়ার করলে আপনারা কাজ হবে, আর যদি না করেন তাহলে আপনারা কাজ পাবেন না, এটা আমি মন থেকে বললাম। আর যদি কোনো লোক আমারে দিয়ে কোনো কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, ওই লম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো লোক শিখতে চান, জিন পরি মক্কেল সাধন করতে চান, জিন পরি দিয়ে কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, যোগাযোগ করবেন। আইসও শিখতে পারবেন, অনলাইনেও শিখতে পারবেন। স্ক্রিনে নম্বর থাকবে, আরো ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলি শুনবেন, দেখবেন, তারপরে ফোন দিবেন।
যে নস্কাটা আমি দেবো, এই নস্কাটা আপনারা উজু করবেন, পাক পবিত্র হবেন, হয়ে সেরা স্ক্রিনশট দেয়া আপনারা এই নস্কাটা নেবেন। নেওয়ার পরে দেয়া জারপান কালি দিয়ে সেরা এই নস্কাটা আপনারা লিখবেন। যদি জারপান কালি আপনারা না পান তাহলে লাল কলমের কালি দিয়ে সেটা আপনারা লিখবেন। লেখা সেরা এটা লেখবার আগে দা তিনবার দুরূদ শরীফ পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরুদে ইব্রাহিম তিনবার পড়বেন। পড়ে সেরা আপনারা উজু টুজু করে সেরা এই নস্কাটা লিখবেন। লেখার পরে এটা সুন্দর করে বাস করবেন। বাস করার পরে আপনারা যে ছেলেটা বাসাত যে বালিশ আপনারা ঘুম পাতান, ওই বালিশের নিচে আপনারা দিয়ে দিবেন। ইনশাল্লাহ বাচ্চার কান্নাকাটি একবারে বন্ধ হয়ে যাব। তারপরেও আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা মোবাইলের ভিতরে পাইবেন, স্ক্রিনশট দিয়ে সেটা নিবেন, সুন্দর করে লিখবেন, পাক পবিত্র হয়ে লিখবেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন, পরে সেটা লিখবেন, আবার শেষ করে সেটা আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনাদের কাজ এখানেই শেষ। তবে পাক পবিত্র হয়ে সেটা আপনারা জিনিসটা লিখবেন। এটা আমি মন থেকে বলে দিছি, আপনারা কাজ করেন, আপনারা কাজ পাবেন। যার বাচ্চা কান্নাকাটি বেশি করে, মা বাপরে শান্তি দিচ্ছে না, মার দুধ খাইতে চায় না, আপনারা এই কাজটা করুন, একশো একশো ফল পাইবেন। আমি আল্লাহর সাক্ষী রেখে বলছি। এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।